বাংলাদেশের বাইরে যে চেহারা ছিল সকলে যে বাংলাদেশকে বলতে একটা বটলো বাস্কেট সেই বটন থেকে তিনি তাকে তুলে নিয়ে এসে সত্যিকার অর্থে একটা সম্ভাবনার একটা দেশ হিসাবে তাকে চিহ্নিত করতে সক্ষম এবং তার আমলে শুরু হয় সত্যিকার অর্থেই এক ইমার্জিং টাইগার হিসাবে বাংলাদেশের বেরিয়ে আসার সূচনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণজন্ম পুরুষ আরো সবাই জানি যে উনিশশো সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ যখন আপনার হানাদার বাহিনী পাকিস্তান হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত জনগণের উপরে তখন ছাব্বিশে মার্চ এই অকুত ভয় সাহসী সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কারুভাট কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আই রিভল্ট এবং আই ডি এই কথা তারপরে দীর্ঘ পাঁচ বছর ছিল আওয়ামী দুঃশাসনের ইতিহাস এই পাঁচ বছরে আওয়ামী লীগ অত্যন্ত ভয়াবহভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশাঙ্ক্ষাগুলোকে ভুল করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দিন আওয়ামী বাংলাদেশে একটা দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তাদের সময় বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক ফেইলিয়রের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময় এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় যার ফলে আমরা দেখেছি যে সেই সময় স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর মুজাহরুল ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল টিএসিতে সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে হয়ে যাচ্ছে সেই অবস্থা থেকে শহীদ প্রসাদ রহমান বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলীয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার কারণ সে একদলীয় শাসন বাক্স যখন প্রতিষ্ঠিত হয় সমস্ত সংবাদপত্রগুলো নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিশ্চিত করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই এই কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ প্রতিনিধি রহমান সেই অবস্থা থেকে বদলীয় গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতাকে নিশ্চিত করেছিলেন তখন অনেকগুলো সংবাদপত্র চালু হয়েছিল বিচার বিভাগের স্বাধীনতা তিনি নিশ্চিত করেছিলেন এই যে আপনার সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তিনি গঠন করেছিলেন যেটা আজকে আবার এতদিন পরে এই আপনার সংস্কারের যে আলোচনা সে আলোচনা হতে এসেছে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ছিলেন সেই ঘনজন্ম রাষ্ট্রনায়ক যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতি এক গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট রহমান রহমানের আজকে আমরা এই যে বিদেশে শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করছে শ্রমিক ভাইরা অর্থাৎ এই যে আপনার রেমিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ করেছেন জিয়া রহমান নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এই ব্যাপারে জিয়া রহমান সাহেব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন শিক্ষায় তখন আপনার একটা রীতিমতো একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে খাল খন কর্মসূচির এবং সার ব্যবস্থাপনাকে তিন শিফট কাজ হয়েছিল শ্রমিকরা যখন তিন কাজ করতো শিল্পে নতুন একটা কর্ম উদ্দীপনার সৃষ্টি হয়েছিল অর্থাৎ তার সেই দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল দুর্ভাগ্যজনক হবে শহীদ প্রসাদ জিয়া রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মম ভাবে চট্টগ্রামের সাক্ষি হত্যা করে এবং হত্যার মধ্য দিয়ে আবার সেদিন এটা আমরা বারবার যে কথা বলে এসেছি শহীদ প্রসাদ জিয়া রহমান যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় জবাদের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যেই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতোই বিন্দু জেগে উঠেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ তাই সাথে না আমাদের কাছে কোনো জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকের যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা মানুষ অনিশ্চয়তার একটা হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রতি প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা তুলে মাথার তেলা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা অ্যানার্কিক সিচুয়েশন একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রপাগান্ডা আপনার ইনফরমেশন মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা আপনার নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে আজকে তারই প্রেক্ষিতে সাতই নভেম্বর আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা জনক তারেক রহমান সাহেব তিনি আজকে সেই সুদূর থেকে দেশ ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগী উঠায় দিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সংগ্রামে পরবর্তীকালে সংগ্রামে ভাবে একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক বন্ধুগান আমরা এই যৌথ মিটিংয়ে এ সভায় সিদ্ধান্ত নিয়েছি যে এবার তার সাতই নভেম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করবো সেই জন্যে আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাপী কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে ওই দিন সকাল ছয়টায় নয়াপল্টনে বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ

মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগরের উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় নয়া পর্যন্ত কেন্দ্র কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দল অঙ্গ সহযোগী সংগঠন সহস উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর ওলামা দল নয় নভেম্বর শিক্ষা উপকরণ বিতরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন বুধবার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই স্বাধীন হব উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও চিত্র প্রিন্ট মিডিয়া সহ ফেসবুক ইউটিউব অনলাইনে একটা অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে সাথে বিপ্লব সমাজ সম্পর্কে পোস্টার ও প্রপত্র প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন এবং কিন্তু আমাদের শিল্প সাহেবের কাছে কপি নিয়ে নিতে পারবেন এই একটা কপি আমাদের দিয়ে এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা এই দিনটিকে থেকে স্মরণ করে রাখতে চাই এবং স্বাধীন যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ